বর্তমানে ডিজিটাল হিংসা নামক একটি ব্যাধি আমাদের শরীরে বসবাস করছে। এখন আপনারা আমাকে জিজ্ঞেস করতে পারেন ডিজিটাল হিংসা নামক ব্যাধিটা আসলে কি? এই ব্যাধিটা হচ্ছে আপনার ভিডিও থেকে আপনার সব ধরনের খবরাখবর নিবে, আপনার ভিডিও ছবি যা কিছু আছে সব কিছু দেখবে, কিন্তু আপনার ভিডিওতে একটি লাইক এবং কমেন্টস তারা দিবে না কখনোই। চব্বিশ ঘন্টা ফেসবুকে থাকবে, সবার পোস্টে লাইক কমেন্টস করবে, শুধু একমাত্র আপনার পোস্টে লাইক কমেন্টস করবে না। এসব ডিজিটাল হিংসা করে কোনো লাভ নাই, কারণ যার ভিডিও ভাইরাল হওয়ার তার ভিডিও আপনার লাইক কমেন্টস শেয়ার বাদেই কিন্তু ভাইরাল হবে। ভাইরে ভাই, যে গরম পড়েছে এই গরমে রান্নাঘরে যেতেই মন চাচ্ছিল না, রান্নাঘরটা যেন দোজকের মতো লাগছিল। আল্লাহই জানে দোজকের আগুন আসলে কতটা কঠিন হবে। আল্লাহ যাতে আমাদের সবাইকে মাফ করে দেন, আমাদের গুনাহগুলো যাতে মাফ করে দেন আল্লাহ। গরমে সবার এমন অবস্থা যে কারোই কিছু খেতে মন চাচ্ছে না। কি যে করব, কি যে রান্না করব সেটা নিয়েই ভাবতে ভাবতে ভাবলাম আজকে একটু অন্যরকম ধরনের রেসিপি রান্না করি। তা আপনারা প্রথমে দেখতেই পেয়েছেন আমি কিছুটা গরুর মাংস লম্বা লম্বা করে কেটে নিয়েছি এবং সেগুলোকে কিন্তু হালকা পাতলা মশলা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। গরুর মাংসগুলোর সাথে আমি দিয়েছিলাম সামান্য পরিমাণ সয়া সস, গোলমরিচের গুঁড়া, লবণ এবং আদা রসুন বাটা। এগুলো দিয়ে গরু মাংসগুলোকে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। তারপর একটি পাতিলে আমি তেল নিয়েছি। তেল নেওয়ার পর তেলটা যখন গরম হয়ে যাবে তখন তেলের মধ্যে আমি দিয়েছি আদা রসুন কুচি। খুব ভালোভাবে এগুলোকে এক মিনিটের মতো ভেজে নেব। তারপর কিন্তু যে গরু মাংসগুলো আমি সেদ্ধ করে নিয়েছি সেগুলো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখন গরু মাংসগুলোর সাথে আমি কিছু সবজি দিয়ে দিচ্ছি। প্রথমেই দিচ্ছি এখানে কহি এবং আলু, তারপরে দিয়েছি এখানে পেঁপে এবং গাজর। যে সবজিগুলো একটু শক্ত সে সবজিগুলো আমি আগে দিয়েছি। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এখন গরু মাংসগুলোর সাথে। আপনারা কিন্তু এই রেসিপিতে যে কোনো ধরনের সবজি দিতে পারেন, কারণ এখন এই গরমে যত বেশি সবজি খাবেন তত কিন্তু শরীরটা শীতল থাকবে, ঠান্ডা থাকবে। তো এখন আমি খুব সুন্দর করে সবজিগুলোকে নেড়ে চেড়ে দেওয়ার পর এই সবজিগুলোর সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া এবং দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ডার্ক সয়া সস। তারপর দিয়ে দিচ্ছি লবণ এবং সামান্য পরিমাণ টেস্টিং সল্ট। যারা টেস্টিং সল্ট খেতে পছন্দ করেন না তারা কিন্তু টেস্টিং সল্টটা অ্যাভয়েড করতে পারেন। এরপর আমি দু কাপ পরিমাণ গরম পানি দিয়েছি সবজিগুলোর মধ্যে, কারণ সবজিগুলো কিন্তু আমি কাঁচা ইউজ করেছি, আমি কিন্তু সবজিগুলোকে আগে থেকে ভাপিয়ে নেইনি। শক্ত সবজিগুলো যখন ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে যাবে তখন আমি সবজিগুলোর সাথে আরও সবজি অ্যাড করছি। প্রথমেই দিচ্ছি এখানে বাঁধাকপি, তারপর দিয়েছি এখানে পেঁয়াজ। পেঁয়াজগুলোকে দেখতে পাচ্ছেন আমি একটু বড় করে কেটে দিয়েছি। তো খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি আরও দশ মিনিটের জন্য সবজিগুলোকে রান্না করে নিব। সবজিগুলো যখন এইটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে যাবে তখন আমি সবজিগুলোর সাথে দিচ্ছি টমেটো এবং কাঁচামরিচ। দেখতে পাচ্ছেন কাঁচামরিচগুলোকে কিন্তু আমি লম্বা করে কেটে দিয়েছি এবং টমেটোগুলোকেও কিন্তু লম্বা করে সুন্দর করে কেটে দিয়েছি। তারপর আমি সবজিগুলোর সাথে অ্যাড করে দিচ্ছি দুধ এবং কর্নফ্লাওয়ার। দুধ এবং কর্নফ্লাওয়ার আমি একসাথে গুলিয়ে নিয়েছি। তারপর কিন্তু সবজিগুলোর সাথে দিয়ে তারপর খুব ভালোভাবে নেড়েচেড়ে দিয়েছি। সবজি থেকে যখন পানিটা শুকিয়ে আসবে তখন কিন্তু আমি সবজিটা চুলা থেকে নামিয়ে নিব। এই রেসিপিটা কিন্তু আপনারা ভাত অথবা পরোটা রুটির সাথেও খেতে পারবেন। আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।